আমি বিদায়ে একটাই বলবো, এবার অযথা দৌড়াদৌড়ি করে শরীরটা খারাপ করবেন না, বরঞ্চ বাড়িতে বসে রেস্ট নিন। আর আগামী 5 বছর উন্নয়নের জন্য মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবং মা বোনদের বলবো, লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে হুড় করে টাকা ঢুকেছে, সেভাবে জগদীশ বর্মা বসুনিয়ার যে ভোটের বাক্স রয়েছে, সেখানে হুড় করে জোড়া ফুলে আপনারা ভোট দেবেন। কাতারে কাতারে মা বোনেরা সকাল সকাল বুথ কেন্দ্রে হাজির হবেন। বিজেপি এবার গ্যারান্টি দিয়ে বলছি, তৃণমূলের গ্যারান্টি, বিজেপি এবার ঘ্যাচাং ফু, ঘ্যাচাং ফু, ঘ্যাচাং ফু। 2 লক্ষর বেশি ভোটে জগদীশ বর্মা বসুনিয়া জয়যুক্ত হয়ে উড়ে চলে যাবে দিল্লিতে একদম।
প্রচণ্ড সাড়া, রাস্তার দুধারে অগুন্তি মানুষ, তারা দেবকে দেখার জন্য এবং তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার জন্য তারা উৎসাহিত। এবং গোটা এই কয়েক কিলোমিটার রাস্তা দুধারে অগণিত মানুষ ছিলেন এবং সবাই তারা তৃণমূল কংগ্রেসকে আগামী এই নির্বাচনে তারা ভোট দিবেন, এটা আমাদের তাদের চোখ মুখ দেখে মনে হয়।